আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকা কালিয়ার সাথে কি নাই করলো, কি ঘটনাটাই না ঘটাইলো কালিয়ার সাথে, যে ঘটনার জন্য কালিয়া একদমই প্রস্তুত ছিল না। তো কালিয়াকে কি করলো দেখেন, টাইনিয়া হেরছে নিয়ে পাগারের কাছে খুঁড়ি মাইরে দিল। খুঁড়ি মাইরে তারে এমন ধোলাই দিচ্ছে পানি দিয়া যে ওই পাক্কুর মাইরা দৌড় দিতে চাইতেছে, কিন্তু দৌড় দিতে পারে না। ওর যে যেখানে খুঁড়ি মারা আছে, তো খুঁড়ি মাইরা ওকে ভিজাইয়া তারপরে শ্যাম্পু একটু দিয়ে দিল। শ্যাম্পু একটু দিলে ভালো হয়, শরীরটা কি সুন্দর চকচক করবে। তো শ্যাম্পু একটু দিয়ে সুন্দর করে আবার পানি দিয়ে দিচ্ছি। তো কালিয়া তো খালি দৌড় দেওয়ার বুদ্ধি নিয়ে করতেছে, কিন্তু কালিয়া দৌড় দিতে আর পারে কোথা, কালিয়া তো খুঁটি করা আছে। তো কালিয়ারে এরম ধোয়াই ধোয়াইতেছে দেখেন, কালিয়া একেবারে ধোয়ার ছুটে ঝকমক ঝকমক করতেছে কালিয়ার শরীরটা। তো তাতে তো অনেক ঠান্ডাই লাগছে, তো খালি ধোয়াইলে তো হইতো না, তার তো আরও সেবা যত্ন বাকি রয়েছে। তো চলেন সেই সেবা যত্নটিও দেখাই। তো ওই যে দেখেন খুব সুন্দর করে একটা তেল লইয়া তার শরীরটা মুছছে, এখন তার দিয়ে দিচ্ছে তেল। তেলও সে দিতে চায় না, বাপ জীবনে তেল দিছিল নাকি, যেহেতু তেল ফার্স্ট দিতেছে ওইটা দৌড় দিতে চাই। তো তেলটা খুব সুন্দর করে ডইলে এখন তারে দেখেন আঁচুর করে দিব। আঁচুর করার পরে দেখেন তার ফাইনাল লুক।